সৈরা শ্রেণীর কারাগারে বন্ধ ছিলাম আমাকে ফাঁসির কাছে তুলানোর সমস্ত আয়োজন করা হয়েছিল আল্লাহ শেষ রহমত কথা আছে রাখে আল্লাহ মারে গে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন জুলাই আগস্টের বিপ্লবী সেই ভাইদের রক্ত দেখ কোরবানি বিনিময়দেশ নতুন স্বাধীন বাংলাদেশ আমিও নতুন ভাবে স্বাধীনতা অর্জন করেছি বাংলাদেশের কারাগার থেকে মুক্ত আকাশে আমাদের সামনে নিতে হয়েছি আমি फांसी এর মঞ্চে লক্ষ্য 90 জনতার মঞ্চে hadir হতে পেরেছি আলহামদুলিল্লাহ আপনারা এই ভাই বন্ধক আমার জাতির ত্রয়widetilde ছিলেন তাদেরকে হত্যা করা হয়েছে আমার এসপিএম কোটির 7 জন বিচারপতি একমত হয়ে এটাকে একটা যথাযথ আখ্যাইত করেছেন আমাকে জুডিশিয়াল কিংগমের মাধ্যমে আমাদের ভাইকে হত্যা করা হয়েছে কার কানে এসে জোর দাবি জানাতে চাই আমাদের যে 10 জন কারাগারে শহীদ করা হয়েছে পাঁচজন সরাসরি फाসির মঞ্চে ঝুলিয়ে পাঁচজন বিনা চিকিৎসায় কারাগারে হত্যা করা হয়েছে এই হত্যা कांडের সঙ্গে যারা যেখানে যেভাবে জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এই সরকারের কাছে জোর দাবি করছি সংগ্রামী ভাই বন্ধুগণ তাদের কি অপরাধ ছিল তারা বাংলাদেশ ইসলামী হঙ্গোপাধ্যায় আন্দোলন করছিলেন তারা বাংলাদেশে আধিপত্য সত্য সর হয় বাঁধে ভেঙে সামনে যেতেই থাকে আমাদের সামনে তাদের হত্যা করে হোক একাত্তরে বয়ান করে হোক যে নামে আমাদেরকেও পাত দিয়ে আমাদের আটকাওয়ার ব্যবস্থা করা হয়েছিল কোন সত্যি সেই